সালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো। তো আজকে সর্বপ্রথমেই যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের, দেখতে পাচ্ছেন আলট্রা স্লিম একটি ল্যাপটপ, লেনোভো থিংকপ্যাড সিরিজের, Lenovo ThinkPad series, backlight keyboard সহ চমৎকার একটি ল্যাপটপ, Core i5-এর 6 জেনারেশন। এটাতে DDR4 এর র্যাম ব্যবহার করা হয়েছে, ফুললি ব্ল্যাক কালার, DDR4 এর 4 GB RAM, এবং কি এটা হচ্ছে আপনার 128 জিবি হচ্ছে SSD, 128 GB SSD, 4 GB RAM, Core i5-এর 6 generation, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে। লেনোভো ব্র্যান্ডের খুবই সুন্দর একটি ল্যাপটপ থিংকপ্যাড সিরিজের, ঠিক আছে, Core i5-এর 6 জেনারেশন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 15,500 টাকা। অনলি 15,500 টাকা হইলেই লেনোভো থিংকপ্যাড সিরিজের এই চমৎকার ল্যাপটপটি Core i5-এর 6 জেনারেশনের এই স্লিম মানে আপডেট এবং আলট্রা স্লিম এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 15,500 টাকা হইলে। মাত্র 15,500 টাকা হইলেই লেনোভো থিংকপ্যাড সিরিজের Core i5-এর 6 জেনারেশনের এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 15,500 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ইন্সপায়রন সিরিজের, ঠিক আছে, খুব সুন্দর একটি ল্যাপটপ, Core i5-এর 3rd generation, Core i5-এর 3rd generation, 500 GB hard disk, 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, ঠিক আছে। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হইলেই Core i5-এর 3rd জেনারেশনের 500 GB hard disk, 4 GB RAM সহ এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ডেল ব্র্যান্ডের মাত্র 12,500 টাকা হইলে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে HP ব্র্যান্ডের Core i5-এর 3rd generation একটি ল্যাপটপ, HP ব্র্যান্ডের Core i5-এর 3rd generation. যারা সিলভার কালার খুঁজতেছেন, পিছন সাইডে সিলভার কালার, সামনে হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, খুব সুন্দর একটি ল্যাপটপ।
সিলভার কালার পিছনে এবং সামনে হচ্ছে কালো কালার। Core i5-এর 3rd generation, এটাতেও 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে। সব কিছু ওকে পাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস। Core i5-এর HP ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা হইলেই Core i5-এর 500 জিবি হার্ড ডিস্ক সহ 4 জিবি র্যাম সহ এই চমৎকার ল্যাপটপটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 11,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে কম দামি এবং আকর্ষণীয় একটি ল্যাপটপ, ঠিক আছে। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ক্রোমবুক, একেবারে ফুল ফ্রেশ এবং আলট্রা স্লিম একটি ল্যাপটপ, ক্রোমবুক সিরিজের, ঠিক আছে। ডেল ব্র্যান্ডের ইনস্পাইরনের 32 জিবি এসএসডি এবং 2 জিবি র্যাম, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, আপনি চাইলে এক্সট্রা এসএসডি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ ডেল ব্র্যান্ডের। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 6500 টাকা, 6500 টাকা, 12.5 ইঞ্চি ডিসপ্লে, 6500 টাকা হইলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে খুবই যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আর ঢাকার আশেপাশে যারা আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে imo আছে, WhatsApp আছে, সরাসরি আমাদের অফিসে এসে দেখে তারপরে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা রয়েছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।